টাকায় ৩টি আম ক্রয় করে টাকায় ২টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো এক টাকায় আপনি 3টা আম ক্রয় করতেছেন, আবার সেই এক টাকায় আম বিক্রি করছেন 2টা। এখন লাভ হয়েছে কত? লাভ হয়েছে আপনার একটা। তাহলে লাভ হয়েছে কয়টা? লাভ হয়েছে একটা। এখন জিজ্ঞাসা করছে শতকরা কত লাভ হলো। তাহলে শতকরা লাভ বের করতে গেলে আপনাকে কি করতে হবে? শতকরা লাভ এটা নির্ণয় করার সূত্র হলো উপরে লাভের পরিমাণ, নিচে হলো বিক্রিত পণ্যের পরিমাণ, বিক্রিত পণ্যের পরিমাণ গুণ হলো 100। এখানে বিক্রিত পণ্যের পরিমাণ কেন হবে? কারণ এখানে আমরা জিনিসের সংখ্যা দিয়ে প্রকাশ করতেছি, এখানে কিন্তু টাকা দিয়ে প্রকাশ করতেছি না। টাকা দিয়ে যদি প্রকাশ করি তাহলে এখানে হবে লাভ, নিচে হবে ক্রয় মূল্য, গুণ হবে 100। লাভ কতটা করছেন? একটা করছেন। বিক্রিত পণ্যের পরিমাণ কয়টা? দুইটা। নিচে 2 বসাই দিলেন, আচ্ছা গুণ 100, কাটাকাটি করেন, 2 100 কাটলে 50, 50 একে 50, তার মানে 50%। লাভ কত? লাভ হলো 50% লাভ, 50-50 লাভ। এখন আমাদের কি করতে হবে? আমাদেরকে এখানে কি করতে হবে দেখেন, রিটার্ন যদি করেন তখন তার আপনার জিনিসের হিসাব করবেন না, তখন আপনি টাকা হিসাবে কাজ করবেন। টাকায় 3টি আম ক্রয় করে, তার মানে 3টি আমের ক্রয় মূল্য হলো 1 টাকা। আপনাকে লিখতে হবে সেইভাবে। সমাধান, 3টি আমের ক্রয় মূল্য সমান 1 টাকা, অতএব একটি আমের ক্রয় মূল্য সমান, তাহলে ভাগ করেন 1/3 টাকা। আবার দুইটি আমের বিক্রয় মূল্য সমান 1 টাকা। যেহেতু আপনার টাকাই বলছে, টাকায় 3টি আম ক্রয় করে, আবার টাকায় 2টি আম বিক্রয় করে, তার মানে কি 1 টাকায় 3টি আম কিনছে, আবার সেই 1 টাকায় 2টি আম বিক্রি করছে, তাহলে 2টি আমের বিক্রয় মূল্য 1 টাকা, অতএব একটি আমের বিক্রয় মূল্য কত হবে? 1-এর নিচে 2 চলে আসবে। অতএব লাভ, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দেবেন, লাভের পরিমাণ পেয়ে যাবেন 1/2 বিয়োগ 1/3 টাকা। ক্যালকুলেশন করেন, লসাগু করেন, 3 দুগুণা 6, তাহলে 3 বিয়োগ 2 টাকা সমান কত হচ্ছে? 1/6 টাকা। এই 1/6 টাকা আপনার লাভ হচ্ছে, টাকার হিসেবে কাজ করতেছেন। এখন কাজ হবে আপনার এই যে লাভের পরিমাণ আপনি টাকার হিসেবে বের করছেন, তাহলে আপনি কার সাথে তুলনা করবেন? ক্রয় মূল্যের সাথে। এই লাভের টাকা বের হলো, এটা কয়টার ক্ষেত্রে বের হলো? একটা আমের ক্ষেত্রে লাভের পরিমাণ বের হলো। ঠিক সেইভাবে আপনার কি করতে হবে, একটা আমের ক্রয় মূল্য যেটা আছে সেটা লিখতে হবে। তাহলে আপনাকে লিখতে হবে কি, একটা আমের ক্রয় মূল্য ছিল 1/3 টাকা, তাহলে লিখতে হবে 1/3 টাকায় লাভ হয়, কয় টাকা লাভ করছেন আপনি? 1/6 টাকা, 1/6 টাকা। অতএব 1 টাকায় লাভ হয়, কতটুকু লাভ হবে? একের নিচে 6 আছে, এটা যদি ভাগে নিয়ে আসেন তাহলে একের নিচে 3 চলে আসবে, সেটা না করে আমার কি করতে হবে? গুণ করে 3 উপরে দিতে হবে, নিচে 1 দিতে হবে। অতএব আপনার কাজ হলো 100 টাকায় কত টাকা লাভ হয় সেটা দেখতে হবে। 100 টাকায় লাভ হয় 1/6 আছে থাকলো, গুণ 3/1 আছে থাকলো, এই 100 কি হবে? উপরে গুণ হয়ে যাবে। আপনি ইচ্ছে করলে এটা এভাবে না রেখে পুরো এক লাইনে রাখতে পারেন। পুরোটা যদি এক লাইনে দেন তাহলে আপনাকে কিভাবে লিখতে হবে? আচ্ছা, এটা এভাবে থাক। আর যদি পুরোটা এক লাইনে দিতে চান তাহলে আপনি কিভাবে লিখবেন? 1 গুণ 3 গুণ 100, নিচে হলো শুধু 6 রাখবেন, নিচের একটা দরকার নেই। উপরে 1 না রাখলেও চলে, 1 না রাখলেও হবে। আবার যদি আপনারা এখানে ক্যালকুলেশন করে একের নিচে 2 হাফ রেখে দেন তাও হবে। যাই হোক, এখন আপনারা যেটা রাখবেন সেটা অনুসারে কাজ করবেন। এখন আমি যেহেতু এটা রাখছি এটা অনুসারে কাজ করি। 3 দিয়ে 6কে কাটি 2, 2 দিয়ে 100কে কাটি 50, উত্তর হচ্ছে 50 টাকা। তার মানে শতকরা লাভ হলো 50 টাকা। আর লেখার সময় কিভাবে লিখবো? অতএব নির্ণেয় লাভ 50%। ব্যাস, অ্যান্সার শেষ।